এই পাঞ্জাবি দেখেন
যে কত সুন্দর এমব্রয়ডারি করা প্লাস স্ন্যাপ বাটন, পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা এই অফারে দিচ্ছি ভাই, এটা কখনো দেওয়া সম্ভব না। আর এই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে যে কিচ্ছু হবে না।
কালার রঙ সব গ্যারান্টি আছে।
আমাদের নিজস্ব একেবারে ডিজাইন করা, এখন পর্যন্ত বাংলাদেশে এই ডিজাইন কেউ কপি করে নাই, অনেক চলতেছে আসলে। আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু দুইটা থেকে তিনটা কালার আছে। বাংলাদেশে এই প্রথম যে যেটা কথা বলেছিলাম স্পান্ডেক্স এবং পলিস্টার মিক্স করা ফেব্রিক্সের যে পাঞ্জাবিটা, এই কালারটা আমাদের অনেক চলতেছে। আর সব থেকে বড় কথা কি যে ভাই, ভিডিওর উপলক্ষে আমরা কম প্রফিটে ছেড়ে দিচ্ছি। আমার কথা হচ্ছে যে সেল বেশি হোক প্রফিট কম হোক। এই কাপড়টা হচ্ছে টেনজাইল কটন কাপড়, যেটাকে আমরা বলি হচ্ছে টেন্সিল কটন কাপড়। হ্যাঁ, টেক্সটাইলের ভাষায় বলে টেনজাইল কটন।
হুম হুম
তো এটা হচ্ছে আরেকটা, এটা অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের। দেখেন হোয়াইটের মধ্যে ও সবগুলো অনেক ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ, কাপড়ের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই কাপড়টা খাপবে না, যখন ধুইতে যাবেন এগুলো হচ্ছে এই যে ফোটা ফোটা দেখা যাচ্ছে না, এগুলো ফুলে যাবে, ফুলে গেলে আবার যখন শুকাই যাবে আবার সেম হয়ে যাবে। এগুলো ভাইয়া প্রিমিয়াম ফেব্রিক্স। এই যে আমরা ধামাকায় চলে আসছি ভাইয়া, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম।
সিকোয়েন্স,
হুম, ভাইরাল হোয়াইট ডিজাইন, এই ব্ল্যাকটা অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। কাপড়টা হচ্ছে পুরোপুরি হচ্ছে চায়না গিজা কটন কাপড়।
হুম ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
এই আরেকটা কালার, এই যে আরেকটা কালার, একটু ক্লোজ করে দেখেন, এই ডিজাইনটার মধ্যে এই কালারটা অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আরেকটা কালার, দুইটা কালার দেখালাম, এই যে আরেকটা কালার।
হুম
এখন
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে টেক্স পোর্টে। এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম পাঞ্জাবি দেখাবো। আর আমাদের সাথে আছেন ফাহাদ ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আসি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক অনেক বেশি ভালো। আজকে আজকে ভিডিওটা পুরোটা থাকতেছে ধামাকা, কারণ কি আমাদের নতুন কিছু ডিজাইন নামছে, অফারও থাকতেছে, পাশাপাশি বাংলাদেশে এই প্রথম স্পান্ডেক্স এবং পলিস্টার মিক্সড করা পাঞ্জাবি আমরা তৈরি করেছি। আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটাই হচ্ছে সেই পাঞ্জাবিটা, এটা সম্পর্কে পরে বলবো, আগে আমরা হচ্ছে অফারে চলে যাই। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিডিওর শুরুতে আমরা আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ পার হয়ে কেউ যদি আসতে চান আমাদেরকে ফোন করবেন, আমরা ইনশাল্লাহ বিস্তারিত দিয়ে দেবো। আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে কামরাঙ্গীরচর ফাঁড়িগলি। তো বেশি কথা না বলে আমরা হচ্ছে ডিরেক্টলি চলে যাই আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্পর্কে। আজকে আমরা হচ্ছে সুফিয়ান ভাইয়ের আসার উপলক্ষে আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট দিচ্ছি। এখানে যে কয়টা পাঞ্জাবি আছে একেবারে এই পর্যন্ত, হ্যাঁ অনেকগুলো পাঞ্জাবি প্রায় আমরা মাত্র দিচ্ছি হচ্ছে পাঁচশো টাকা, মানে চারশো নিরানব্বই টাকা, কিন্তু চারটা অর্ডার করতে হবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি আছে, ঠিক আছে।
হুম হুম
তো আমরা হচ্ছে এটা অফারে দিচ্ছি। এই এই পাঞ্জাবিগুলো আমরা একটা সময় অনেক দামে বিক্রি করছি, এখন হচ্ছে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
এখন আমি বেশি কথা বলবো না, শুধু মডেল দেখাবো আর হচ্ছে পাঞ্জাবিটার অর্ডার নিবো, শেষ, আর কোনো কথা নেই। এই দেখেন এগুলো সব পাঁচশো টাকা, হ্যাঁ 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 মিক্সড করা আছে এগুলো।
খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি, হ্যাঁ প্রিন্টের পাঞ্জাবি আছে, সলিড আছে, বিভিন্ন টাইপসের আছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে এগুলা একেবারে কম মূল্যে দিচ্ছি, শুধুমাত্র আমার যাতে আমার যে ব্র্যান্ডটা আছে Texport, এটা যাতে মানুষ চিনে, আমরা কম দামে পাঞ্জাবি দেই এই কারণে। হ্যাঁ, আমরা ভাইয়া মূলত হোলসেলার, আমরা এতদিন হোলসেল বিজনেস করেছি, এখন আমরা হচ্ছে রিটেলে চলে এসেছি, কারণ আমাদের যে ব্র্যান্ডটা আছে এই ব্র্যান্ডটাকে অনলাইনে মানুষকে চিনাতে হবে এই কারণে।
হুম
হ্যাঁ ঠিক আছে, এই দেখেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা। দেখেন এই পাঞ্জাবি, দেখেন
এই যে কত সুন্দর এমব্রয়ডারি করা plus snap button, মাত্র পাঁচশো টাকা।
snap button, পাঁচশো টাকা। হ্যাঁ, অবশ্যই কিন্তু অর্ডার করতে হবে চারটা এবং ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
ওকে,
হ্যাঁ, আর কেউ যদি সিঙ্গেল নিতে চান দেওয়া যাবে, একটু প্রাইসটা বেশি পড়বে, অল্প, খুব বেশি না, হয়তো সাড়ে পাঁচশো ছয় ছয়শোর মতো পড়বে আর কি।
হুম,
তো যাই হোক, এই যে এইগুলা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা। এখানে বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে, আমরা কিন্তু অফারে দিচ্ছি একেবারে খুবই কম মূল্যে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। যারা হচ্ছে একেবারে মানে ইউজুয়ালি আমাদের দেশে যারা আছেন, হুজুর থেকে শুরু করে যারা আছেন আমাদের সম্মানিত আলেমগণরা, যারা হচ্ছে পাঞ্জাবি পরে থাকেন, তারা কিন্তু আমাদের থেকে চাইলে অর্ডার করতে পারেন, চারটা পাঞ্জাবি নিতে পারেন ইজিলি। সেক্ষেত্রে আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি দিব। এই দেখেন সব অনলি পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই অফারে দিচ্ছি ভাই, এটা কখনো দেওয়া সম্ভব না।
অনলি পাঁচশো টাকা।
আর এই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কিচ্ছু হবে না,
কালার রঙ সব গ্যারান্টি আছে।
কিচ্ছু হবে না ভাই। এটা এটা খাপবেও না, এটা কিচ্ছু হবে না। এটা যতদিন পর্যন্ত না সেলাই না খুলবে ততদিন পর্যন্ত এই পাঞ্জাবির কিচ্ছু হবে না, কালার উঠবে না, প্লাস হচ্ছে বোসকা উঠবে না। বোসকা ওঠার কোনো কারণ হয় না, কারণ এটা লিলেন ফেব্রিক্স। হ্যাঁ, এই দেখেন, আর শীতের জন্য এগুলো হচ্ছে মানানসই কাপড় একদম। আমরা বেশি কথা বলবো না, আমাদের অনেক পাঞ্জাবি আছে আজকে, আমরা খালি পাঞ্জাবি দেখাবো। হ্যাঁ, এই দেখেন মাত্র পাঁচশো টাকা। আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু দুইটা থেকে তিনটা কালার আছে, অবশ্যই কিন্তু পছন্দ হলে কালারগুলোর জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বার। আর ভিডিও স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপে ভিডিওর স্ক্রিনশট দিবেন, আমরা আমাদের সাইজ এগুলো দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখেন এই যে পাঁচশো টাকার অফারগুলো কিন্তু এই পর্যন্তই ছিল। আমরা এই যে দেখালাম যেগুলো, এখানে হচ্ছে শেষ, এটারও তিনটা কালার, সবগুলো হচ্ছে দুইটা তিনটা কালার আপনাদের জন্যই রেখেছি। হ্যাঁ, এখন আমরা আজকে বাংলাদেশে এই প্রথম যে যেটা কথা বলেছিলাম স্পান্ডেক্স এবং পলিস্টার মিক্স করা ফেব্রিক্সের যে পাঞ্জাবিটা, এটা কিন্তু দেখতে পাতলা, হ্যাঁ একেবারে পাতলা সফট, কিন্তু পরে আরাম পাবেন।
হুম হুম হুম
শীতের জন্য মানানসই এবং গরমও লাগবে না, আবার ঠান্ডাও লাগবে না এরকম কাপড়। আর যেটা বলছিলাম যে এগুলো একবার হাতের মুঠোয় নিয়ে চলে আসা যাবে, একেবারে স্পান্ডেক্স যেহেতু এটা ভালোভাবে হচ্ছে ইয়া হবে, রাবার যেটা রাবারের কাজটা করবে।
হুম
তো এটা আমরা হচ্ছে অফার রেটে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে দুইটা কালার, এই কালারটা আমাদের অনেক চলতেছে। আর ধামাকা কিন্তু এখনো আছে, আমরা ধামাকা এখনো শেষ করিনি, ধামাকা আছে নিচে। হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন ভাই, এই যে আরেকটা,
খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্সের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ স্পান্ডেক্স আর পলিস্টার মিক্স করা। স্পান্ডেক্স বলতে বোঝায় এই যে, এই যে আমার, হ্যাঁ স্টিচেবল, হ্যাঁ স্টিচেবল বলে এটাকে।
স্টিচ,
আর এই যে দেখেন, এটা হচ্ছে তিনটা কালার, এই যে তিনটা কালার অনলি সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে দিচ্ছি ভাইয়া। এইটা হচ্ছে আমাদের থেকে হোলসেলাররা নিয়ে যায়, অনেক দামে বিক্রি করে ভাইয়া।
এগুলি হাজার বারোশো টাকা সেল করে।
হ্যাঁ, এটা যদি ভাইয়া, আর আরেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি আপনারা যদি অর্ডার করেন, এই যে এরকম বোর্ড পলি করা সুন্দরভাবে থাকবে, হ্যাঁ একেবারে এভাবে দেখবেন।
হুম হুম
আর কেউ যদি বক্স চায় আমরা সেক্ষেত্রে বক্স দিতে পারবো, আর পঞ্চাশ টাকা অ্যাডভান্স বেশি লাগে আর কি বক্স নিতে গেলে। হ্যাঁ, এই দেখেন এই গেল একটা। এখন আমরা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে দেখাবো, এই দেখেন।
আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি কিন্তু ওনাদের ফ্যাক্টরিতেই ভিডিওটা করছি মূলত।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আমাদের একবারে পাশে ফ্যাক্টরি, আমরা ফ্যাক্টরির সাথে ভিডিও করছি, খুবই
লাস্টে আমরা আপনাদেরকে ভিজিট করে দেখাচ্ছি ফ্যাক্টরিটা, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো এই যে ভাইয়া, ভাইয়াদের জন্য একটা সুখবর, এটা আমরা খুবই কম মূল্যে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর সব থেকে বড় কথা কি যে ভাইয়া, ভিডিওর উপলক্ষে আমরা কম প্রফিটে ছেড়ে দিচ্ছি। আমার কথা হচ্ছে যে সেল বেশি হোক প্রফিট কম হোক, ঠিক আছে। আমি স্টুডেন্টের পাশাপাশি আমি এগুলো করতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা করাইতেছেন। এই যে দেখেন, এটা হচ্ছে তিনটা কালার যেটা দেখাইলাম, এই যে আমি তিনটা কালার রেখে দিলাম। এখন এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, হ্যাঁ এটার ভিতরে দুইটা কালার, এই যে একটা কালার আর এই যে একটা কালার।
হুম
আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের যে ব্র্যান্ডটা আছে Texport, টেক্সপোর্টের পেজে আমরা নিয়মিত আপডেট করে থাকি। আমরা আগে ফেসবুকে হচ্ছে সেল করতাম, আমরা এখন আলহামদুলিল্লাহ ইউটিউবে আসছি, সামনে আরো যেসব প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়া সেগুলো যাবো। এই দেখেন, এই এই কাপড়টা হচ্ছে টেনজাইল কটন কাপড়, যেটাকে আমরা বলি হচ্ছে টেন্সিল কটন কাপড়, হ্যাঁ টেক্সটাইলের ভাষায় বলে টেনজাইল কটন।
হুম হুম
তো এটা হচ্ছে আরেকটা, এই এটা আজকে অফার প্রাইসে থাকতে হচ্ছে মাত্র সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এই যে স্ন্যাপ বাটন, পাশাপাশি হচ্ছে কাপ হাতা, কাপ হাতা প্লাস স্ন্যাপ বাটন।
হুম
এই কাপড়ও ভাইয়া কিচ্ছু হবে না, আপনি যদি আয়রন করে পরেন আমি গ্যারান্টি দিতেছি আপনি এই কাপড় হচ্ছে চার থেকে পাঁচ বছর পরতে পারবেন। আমার কথাটা মিলিয়ে নেন, ভিডিও কিন্তু থাকবে, ভিডিও যাবে না। এই কাপড় আপনি যদি আয়রন করে পরেন রং উঠবে না, হয়তো একটু কুচকায় যাবে, কিন্তু আয়রন করে আপনি সাড়ে চার থেকে পাঁচ বছর ইজিলি পরতে পারবেন। এগুলো একটা কালার, এই যে আরেকটা কালার সেম, হ্যাঁ এটা অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের। আর এই যে আরেকটা কালার, সাতশো নিরানব্বই টাকা, রাইট, অনলি সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই।
এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের নিজস্ব একেবারে ডিজাইন করা, এখন পর্যন্ত বাংলাদেশে এই ডিজাইন কেউ কপি করে নাই, একেবারে নিজস্ব ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন পাঞ্জাবিটা ভাই, আমাদের এই ডিজাইনটা এখন পর্যন্ত কেউ হচ্ছে কপি করতে পারে না, আমরা বাংলাদেশে একমাত্র, হ্যাঁ আনকমন এই ডিজাইনটা বের করছে।
আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
এবং এটা দেখেন, এটা হচ্ছে ভিতরে, বাইরে না, এটাকে আমরা ইয়ে বলি।
হুম হুম
আর এটার মধ্যে কাপ হাতা আছে। এই ডিজাইনটা আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ, আবার বলছি এই পাঞ্জাবি যদি আয়রন করে পরেন অনেকদিন পরতে পারবে।
হুম
অনেকে কমপ্লেন দেয় যে ভাইয়া কেন কুচকায় যায়, কি কারণে চলে যায়, তাদের জন্য সাজেস্ট থাকবে আপনারা এক্সাইজ বড় নেবেন, এক্সাইজ বড় নিলে অনেকদিন পরতে পারবেন। আমার কথা হচ্ছে আমি যেটা দিব রিয়েল সেটা ভালো বলে দিব, যেটার খুঁত থাকবে ওটা বলে দিব, কোনো সমস্যা নেই, এটা লুকানোর কিছু নাই। এটা খাপতে পারে আপনার এক্সাইজ বড় নেবেন, শেষ, ওকে। আর আয়রন করে পরলে অনেকদিন পরতে পারবেন। এই যে আমাদের একটা কালার দেখেন হোয়াইটের মধ্যে, ও সবগুলো অনেক ডিমান্ডিং প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, আমরা অনেক অনেক চালাইতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চালাইতেছেন।
হুম হুম
এই এইটা হচ্ছে আপনার মাত্র নয়শত নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা। দেখেন এগুলো হচ্ছে হ্যাঁ প্রিমিয়াম ফেব্রিক্স।
খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স এর মধ্যে হবে, হ্যাঁ, সফট।
আর একটা জিনিস কি, এই এই কাপড়ের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই কাপড়টা খাপবে না, যখন ধুইতে যাবেন এগুলো হচ্ছে এই যে ফোটা ফোটা দেখা যাচ্ছে না, এগুলো ফুলে যাবে, ফুলে গেলে আবার যখন শুকায় যাবে আবার সেম হয়ে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই কাপড়গুলো কিচ্ছু হবে না, আয়রন করলে অনেকদিন পরতে পারবেন। এই এটার একটা কালার, এটা একটা কালার। আর বলছি তো যে এরকম বোর্ড পলি করা থাকবে। দেখেন এই পাঞ্জাবিটাই বোর্ড পলি করা কত সুন্দর লাগতেছে, লুকিং চেঞ্জ হয়ে যাবে একদম, ঠিক আছে।
হুম
এই আর কি অবস্থা এটা। আর এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং কালার, এই যে আমাদের মোস্ট ডিমান্ডিং কালার অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম
আমরা অনলাইনে অনেক অনেক আলাদা আলাদা সেল করেছেন। হ্যাঁ, ওকে।
এইগুলো একটা। এখন আমাদের যে ধামাকা, আমরা ধামাকের মধ্যে আসতেছি আস্তে আস্তে। সিকোয়েন্সে কিছু পাঞ্জাবি আছে, হ্যাঁ সিকোয়েন্সের আগে এটা আরেকটা ডিজাইন, কাপড়টা সেম, এটা সিকোয়েন্স না, এটা আমরা নয়শো নিরানব্বই টাকা অনলি বিক্রি করবো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন, প্রত্যেকটার মধ্যে স্ন্যাপ বাটন।
অনলি নয়শো নিরানব্বই। ওকে।
আর ওই কাপড়টা, ওইখানে যে কাপড়টা দেখাইছে এখানেও কিন্তু সেম কাপড়, বুঝছেন, এই আর কি।
হুম
আচ্ছা, এই গেল একটা। তারপরে এই যে আরেকটা, এটার মধ্যে black colour, black colour, তারপরে এই যে হোয়াইট কালার।
হুম
এগুলো ভাইয়া প্রিমিয়াম ফেব্রিক্স। একটা ব্র্যান্ডের শপে যান, একটা ব্র্যান্ডের শপে গেলে পনেরোশো দুই হাজারের নিচে কোথাও কোনোভাবেই নিতে পারবেন না, এটা আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এই যে এই যে আমরা ধামাকায় চলে আসছি ভাইয়া, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম।
সিকোয়েন্স।
হুম, আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ভাইয়া, মোস্ট ডিমান্ডিং, মানে এটা অনেক বেশি চলে।
হুম
আমরা এগারোশো করে বিক্রি করতাম, আজকে ধামাকা অফার দিব হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে, একশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, আর ঢাকার মধ্যে আশি টাকা। এটা হচ্ছে একটা কালার দেখাইলাম। এই যে আমাদের হোয়াইট, ভাইরাল হোয়াইট ডিজাইন, এই ভাইরাল হোয়াইট ডিজাইন দেখেন, এটাও মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই ব্ল্যাকটা অনেক চলতেছে আলহামদুলিল্লাহ, গত একটা ভিডিও করেছিলাম, অনেক প্রবাসী ভাইরা নক দিয়েছেন, আমরা আমরা সবাইকে আলহামদুলিল্লাহ দিতে পারছি। হ্যাঁ, তিনটা কালার। এই যে আরেকটা ধামাকা, ধামাকা কিন্তু ভাই শেষে রাখছি কি কারণে জানেন, মানুষ যাতে পুরো ভিডিওটা দেখে।
অনেক জোস, অনেক জোস।
এই দেখেন, একটু ভালোভাবে দেখেন, এগুলো আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে।
হুম
আবারও বলবো, সাজেস্ট করবো যারা হচ্ছে একটু খাপার যে চিন্তাটা করেন, এক সাইজ বেশি নেবেন, মানে বিয়াল্লিশ লাগলে চুয়াল্লিশ নেবেন, কারণ ধোয়ার পর একটু খাপলে আয়রন করলে আবার সেম হয়ে যাবে। এই তো ভাইয়া, এই যে হোয়াইট, এগুলো চারটা পাঁচটা কালার হয় দেখেন, আউটস্ট্যান্ডিং এবং হচ্ছে অসাধারণ লুকিং এর।
হুম
এই যে
আর এগুলোর তো প্যাটার্নও আমি বড় বড় দেখতেছি।
হ্যাঁ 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 আমরা ভাইয়া হচ্ছে লোকাল মেজারমেন্টে তৈরি করে থাকি, মানে আমি যেটা পরে আছি এটা কিন্তু বিয়াল্লিশ, আমি যেটা পরে আছি এটা বিয়াল্লিশ। তো আমার মতো হাইটের যারা আছেন, আমার মতো লম্বা যারা আছেন, তারা কিন্তু হচ্ছে বিয়াল্লিশটা নিতে পারেন, আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেছেন, আমরা হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি, এই যে মাত্র নয়শত নিরানব্বই টাকায়।
হুম
এই যে এই যে ব্ল্যাকটা, এটাও অনেক ভাইয়া ডিমান্ডিং প্রোডাক্ট, অনেক চলতেছে। আসলে আমাদের কালেকশনগুলো হচ্ছে আনকমন, আমরা আমরা আমাদের কাস্টমারকে সবসময় আনকমন কালেকশনগুলো দিয়ে থাকি। এটা একটু সিম্পলের ভিতরে, কিন্তু কাপড়টা হচ্ছে পুরোপুরি হচ্ছে চায়না গিজা কটন কাপড়, চায়না গিজা কটন কাপড়।
হুম
এটা সিম্পলের মধ্যে যারা হচ্ছে একটু মুরব্বী আছেন, এটা এটা টেক্সচার করা আছে আলাদা। যারা আসলে এই কালার পাঞ্জাবি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। হ্যাঁ ওকে, এটা হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
হুম
আমরা এখন একটু প্রিমিয়াম সেগমেন্টের দিকে চলে যাব। এখানে আমাদের কিছু প্রিমিয়াম পাঞ্জাবি আছে যেগুলো হচ্ছে আপনার হাজারের উপরে, আগে বলি না এক হাজারের উপরে। এখানে যে কটা পাঞ্জাবি আছে ম্যাক্সিমাম হচ্ছে এগারোশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এখানে একটা কালার পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা বিক্রি করি হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ফিক্সড প্রাইস। কিন্তু এটা নিয়ে কোনো দামাদামি দয়া করে কেউ করবেন না, কারণ এটা দেখেন কাপড়টা দেখেন, চায়না গিজা কটন কাপড়। হ্যাঁ, এগুলো যদি আয়রন করে পরেন অনেকদিন পরা যাবে, কিচ্ছু হবে না কাপড়ের।
হুম
আর এই যে এই যে এমব্রয়ডারি কাজটা, এটাই তো দুশো টাকা তিনশো টাকার উপরে কাজ আছে শুধু। হ্যাঁ, এইগুলো একটা, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনারা মাত্র এগারোশো নিরানব্বই টাকা পাবেন। এই যে আরেকটা কালার, মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এই যে আরেকটা কালার, এই দেখেন, এই যে আরেকটা কালার, ঠিক আছে, মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এখন হচ্ছে আমরা একটা ব্র্যান্ডকে কপি করে এই ডিজাইনটা বানাইছি, মাস্টার কপি বলা চলে। হ্যাঁ, ব্র্যান্ডটার নাম না বললাম।
আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে অনেক ডিমান্ডিং প্রোডাক্ট আমাদের, আলহামদুলিল্লাহ আমরা অনেক বিক্রি করছি, এখনো আছে আমাদের মাঝে। তো এইটা আপনারা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, ফেব্রিক্সটা দেখেন ভাইয়া, একটু ক্লোজ করে দেখেন।
হুম, ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম। হ্যাঁ।
ভিডিওতে না বোঝা গেলেও আপনারা যারা হচ্ছে পছন্দ করবেন তারা হচ্ছে আমাকে স্ক্রিনে দেখা নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমি হচ্ছে ইন ডিটেলস বলে দিব, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এই যে এটার একটা কালার, এই যে আরেকটা কালার। হুম, আমাদের হচ্ছে এই এই ডিজাইনটার মধ্যে এই কালারটা অনেক চলতেছে আলহামদুলিল্লাহ, এই কালারটা অনেক চলতেছে, আমাদের ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এই যে সবুজটা, বটল গ্রিন যেটাকে বলে আর কি, এই হচ্ছে কি অবস্থা।
হুম,
তো এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের সেম, এটার প্রাইসটা হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, ডিজাইনটা দেখেন আনকমন একদম।
এগারোশো নিরানব্বই।
আমরা বেশিরভাগ ডিজাইন হচ্ছে আনকমন করে থাকি। এটা গেছে একটা, আর তারপর হচ্ছে এটা কালার আছে, এই যে আরেকটা কালার, এই দেখেন এই যে আরেকটা কালার, এগুলো হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা।
হুম হুম
এখন আমাদের যে শেষ ধামাকাটা, যেটা আমি শুরুতেই বলছিলাম ভিডিওতে, আমি যে আমি যে পাঞ্জাবিটা পরে আছি, হ্যাঁ, এই পাঞ্জাবিটার ভিতরে দেখেন এখানে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, এই ফেব্রিক্সটা একটু একেবারে আনকমন এবং ইউনিক।
হুম
ধরতে গেলে হচ্ছে আমাদের মা বোনরা যে বোরখা পরে থাকেন, বোরখার যে ফেব্রিক্সটা থাকে ওই টাইপের একটা ফেব্রিক্স দেওয়া হচ্ছে, কিন্তু ওইটা না।
হুম
হ্যাঁ, এই দেখেন, এই যে স্পান্ডেক্স কিন্তু এটার মধ্যে আছে, এটার মধ্যে টু পার্সেন্ট স্পান্ডেক্স আছে, হ্যাঁ, আর পলিস্টার মিক্সড করা। যাও, এই পাঞ্জাবিটা আমি পরে আছি, এই পাঞ্জাবিটা কিন্তু শীতের জন্য খুবই মানানসই, আপনারা বুঝতে পারতেছেন আমি এত ঠান্ডার মধ্যে ভিডিও করতেছি তাও কিন্তু আমি গরম লাগতেছে আমার। তো আলহামদুলিল্লাহ যারা হচ্ছে কোটি ছাড়া পাঞ্জাবি পরতে যাচ্ছেন শীতের মধ্যে, তারা কিন্তু এই পাঞ্জাবিটা নিতে পারেন।
হুম
আজকে আমি মূলত ফোকাস দিব এটার ফেব্রিক্সে ভাই। এটা ফেব্রিক্স কোনো মানে কেউ কোনো কম্পেয়ার করতে পারবে না, এটা খাপবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বললাম। এই ভিডিও দেখে আমাকে দেখাবেন যে ভাই আমি পাঞ্জাবি নেওয়ার পরে খাপছে, আমি চেঞ্জ করে দেবো। দেখেন এখানে এই কাপড়টা কোনো চেঞ্জ করার কোনো অপশনই নেই, খাপার কোনো অপশনই নেই, একবার ওয়াশেবল।
হুম
দেখেন সুতা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, ওয়াশেবল কাপড়, এটা খাপার কোনো পসিবিলিটি নেই।
হুম
যাই হোক, এটা আজকে ধামাকা প্রাইস থাকতেছে হচ্ছে ভাইয়া, আমি আগে ভিডিওতে দিছি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আজকে দিব হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর আবারও বলি, যারা হচ্ছে অনেক বেশি কোয়ান্টিটি অর্ডার করবেন, প্রবাসী ভাইয়ারা যারা হচ্ছে নিতে চাচ্ছে, বেশি কোয়ান্টিটি যারা অর্ডার করবেন সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। হ্যাঁ, এই যে আমি যেটা পরে আছি দেখেন, সুন্দর একটা পাঞ্জাবি, এটা কি বলে, হ্যাঁ ক্রিম কালারের পাঞ্জাবি, রাইট, অফ হোয়াইট বলে এটাকে অনেকে, সুন্দর।
হুম, ক্রিম কালারের মধ্যে। হুম, এই ধরনের কালার সবাই পরে এবং মানায়ও।
আর এটা যদি ভাইয়া, এটা যদি একটা সুন্দর একটা বোর্ড পলি করে বক্সের মধ্যে দিয়ে দেই, কেউ বলতে পারবে না যে পাঁচ হাজার টাকার নিচের পাঞ্জাবি এটা, কারণ অনেক ব্র্যান্ডে সেম ফেব্রিক্সটা ইউজ করে সারা বছর আর বিক্রি করে, সেল কম থাকে, তাদের প্রফিট বেশি থাকে। এই যে দেখছেন সেম তিনটা কালার, এই যে দুইটা কালার দেখালাম, এই যে একটা কালার।
হুম
এখন আমাদের একটু ভিন্ন ফেব্রিক্সে ধুতি ধুতি কাপড় বলে এটাকে, হ্যাঁ ধুতি কাপড় বলে, দেখেন ধুতি কাপড় বলে এই কাপড়ের পাঞ্জাবি।
হুম হুম হুম
এই যে এই কাজটা দেখেন ভাইয়া,
হুম, খুবই প্রিমিয়াম কাজটা।
কাজটা দেখেন, মানে হ্যাঁ পছন্দ হবে, পছন্দ হবে না কেন, আমরা ওইভাবেই তৈরি করে থাকি প্রোডাক্ট। এই যে পছন্দের মতনই প্রোডাক্ট তৈরি করে থাকি। দেখেন এই যে আরেকটা কালার, তো আজকে আমাদের পুরো ভিডিওতে আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করেছি যে একেবারে কম মূল্যে কিভাবে হচ্ছে পাঞ্জাবি দেওয়া যায়, এবং সব থেকে বড় কথা হচ্ছে হোলসেলারের উদ্দেশ্যে যারা হচ্ছে অনেক এই ভিডিওটা অনেকেই দেখবেন হোলসেলাররা, আপনার পেজে যেহেতু হোলসেলার ভিডিও করা হয় তো হোলসেলারও আপনার পাঞ্জাবি নিতে পারবেন, কিন্তু কোয়ান্টিটি একটু বেশি নিতে হবে, সেক্ষেত্রে প্রাইস কমাই দিব, সমস্যা নেই।
আর ফ্যাক্টরিটা একটু দেখাবেন,
হ্যাঁ, আর আমরা হচ্ছে ভিডিওর ভিতরে আমাদের ফ্যাক্টরিটা দেখাই দিই, কোনো কাটাকাটি হবে না, ডাইরেক্ট ফ্যাক্টরি দেখাই দিব। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এখানে হচ্ছে ওয়ার্কাররা কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের এই পাশেও আছে আর ওই পাশেও আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ফ্যাক্টরি, অনেকগুলো মেশিন আছে। আর আমাদের স্টকটা দেখেন ভাইয়া, আমাদের স্টক দেখেন, এই পাশে আছে, ওই পাশে আছে, আমাদের নিচে হচ্ছে ডিসপ্লে সেকশন।
হিউজ পরিমাণ স্টক।
তো সবকিছু মিলে জিলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিয়েছেন। ছোট ছোটখাটো করে করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি বড় আল্লাহ চায় তাহলে ইনশাল্লাহ বড় হবে। তো আজকে সুফিয়ান ভাইয়ের ভিডিওতে এটাই বলতে চাচ্ছি, যারা হচ্ছে বেসিক্যালি পাঞ্জাবি তো সবাই পছন্দ করে, আমি যেরকম পছন্দ করি আপনি পছন্দ করেন, আপনার আশেপাশে যারা আছে সবাই পছন্দ করেন। পাঞ্জাবি নিতে চাইলে পাঞ্জাবি জগতে যে কোনো কিছু, যে কোনো হেল্প লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব খুবই কম প্রাইসের ভিতরে রিজনেবল প্রাইস পাঞ্জাবি দেওয়ার জন্য। এবং যারা হচ্ছে অনলাইনে কাজ করতে চাচ্ছেন বা দোকানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বাংলাদেশে যত দোকান আছে যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোলসেলে কিছুটা হলেও কমে যাবে, যেই প্রাইসটা বলছি এটা হচ্ছে একেবারে রিটেল প্রাইস, খুচরা প্রাইস, হোলসেল হলে অনেকটাই কমে যাবে। তো দর্শক, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা হচ্ছে সুফিয়ান ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে পেজটা আছে টেক্সপোর্ট পেজ, আপনারা সেই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।